Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হাওড়া মঙ্গলা হাট। এই হাওড়া মঙ্গলা হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন হয় বলে একে মঙ্গলা হাট বলে। কিভাবে আসবে যদি জানতে চাও ডিসক্রিপশানে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ একবার চেক করে নিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্রিজের নিচের যে হাটটি, বিশেষ করে wholesale market. এখানে কিন্তু বান্ডেল বান্ডেল বেশি পাওয়া যায় আর প্রচুর প্রচুর গলি আছে। চলো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। গাইজ, এখানে প্রত্যেকটি ড্রেসের প্রাইসগুলো একদম অল্প, তো বান্ডেল বান্ডেল নিতে হবে, সেক্ষেত্রে wholesale market এটা আমরা বলতে পারি।
পারি
একজন ভাই আমাকে কমেন্টস করেছো যে দিদি ভাই শুধু কি মেয়েদের ড্রেস পাওয়া যায়, ছেলেদের পাওয়া যায়নি? অবশ্যই পাওয়া যায় ভাই। তুমি রিকোয়েস্ট করেছো ছেলেদের ড্রেসের ভিডিও দেখাতে, তো আমি যখন নেক্সট মঙ্গলাহাট ভিডিও করতে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে ছেলেদের ড্রেসের প্রাইসগুলো কেমন যাচ্ছে। যেহেতু এটা wholesale market, এখানে বেশিরভাগ জায়গায় বান্ডেল বান্ডেল পাওয়া যায়, তবুও এক পিস কিনতে পাওয়া যায়।
যেহেতু
যেমন এখানে দেখো, এখানে সুন্দর সুন্দর ড্রেসগুলো, লং ড্রেস বলতে পারো, শর্ট ড্রেস বলতে পারো, এক্সেল, স্লিম, ডবল এক্সেল সমস্ত ধরনের সাইজ তোমরা এখানে পাবে। এই ড্রেসগুলো কিন্তু ওকেশনে তোমরা পরতে পারবে। এই যে ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ধরনের সাইজ আছে। এক পিস মাত্র 200 টাকা, ছোট নিলেও 200 টাকা, বড় নিলেও 200 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস ওকেশনের জন্য একদম পারফেক্ট। এই যে মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করছি, এখানে কোনো শাড়ির শপ নেই, এখানে শুধু ছেলে মেয়ে ড্রেস, সমস্ত ধরনের প্যান্ট বলো, গেঞ্জি বলো, লুঙ্গি, dhoti, short dress, tape, frock, panty, bra, সমস্ত ধরনের জিনিস তোমরা এই ব্রিজের নিচে পাবে। বান্ডেল বান্ডেলও পেতে পারো, আবার এক পিসও পেতে পারো।
400, 650, ও 350।
এখানে যে গ্রাউন্ড লাইরা সেটগুলো তোমরা দেখতে পাচ্ছ মাত্র 350 টাকা। এগুলোর কোয়ালিটি খুব ভালো, তো আমি নিজে হাতে করে দেখেছি। লং ড্রেস দেখতে পাচ্ছ যে একদম শর্ট সাইজ তাও নয়, এখানে সমস্ত ধরনের সাইজ আছে। আর এই গলি ধরে তোমরা কিন্তু সোজা চলে গেলেই শাড়ির মহলকে চলে যাবে। তোমাদেরকে বারবার বলে রাখি, শাড়ির মহল আর এই wholesale market কিন্তু এক জায়গায় নয়, যার জন্য এই ভিডিওটা শ্যুট করেছি। তো দেখো এবার আমি শাড়ির মহলের কাছে চলে এসেছি ওই গলি ধরেই। তো এখানে প্রচুর ব্যাগ তোমরা দেখতে পাচ্ছ মাত্র 100 টাকা। বিভিন্ন ডিজাইনের ব্যাগ আছে, হ্যান্ড মানে কাঁধে দেওয়ার, হাতে নিয়ে যাওয়ার সমস্ত ধরনের। তো চলো এবার কিছু গেঞ্জি সেট তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ মাত্র 100 টাকা দাম। এখানে সমস্ত ধরনের সাইজ পাবে, ছোট বাচ্চা থেকে বড়। তো দেখো আমি কিছু কিছু সাইজ তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর গেঞ্জির কোয়ালিটিও ভালো, অনেকগুলো কালার অপশান পাচ্ছ। যেহেতু এটা wholesale market, এখানে বার্গানিংও করা যায়, তবুও এই যে ফুটপাতের গেঞ্জিগুলো, এগুলো কিন্তু বার্গানিং দেবে না ওরা। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই বলে দিলে বার্গানিং করা যায়, বার্গানিং দিচ্ছে না কিনা। তো যেটাই সত্যি সেটাই বলছি যে ওরা এখানে এইসব কম দামের জিনিসে বার্গানিং দেবে না। এছাড়াও এখানে কিন্তু প্রচুর পর্দাও পাবে। এখানে যে পর্দাগুলো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগা ডিজাইন, এক একটা ডিজাইনের উপর প্রচুর কালার। এখানে শুধু স্যাম্পল একটা রাখা রেখেছে। তো এক একটা পর্দার দাম মাত্র 180 থেকে 200, 210 এরকমই, যেগুলো আমাদের মার্কেটে 220, 30, 40 এরকমই রেঞ্জ। এছাড়াও এখানে তোমরা বড় বড় বালিশ কভার সেট পাবে, খুব সুন্দর লাগা ডিজাইন, মাত্র 60 টাকা 70 টাকা এরকম পিস আসবে।
চলে এসেছে।
একত্রে দুটো করে কালার আছে, দু পিস করে নিতেও পারো, এক পিসও নিতে পারো, বেশিও নিতে পারো। কী দাম আছে এগুলো? এই যে ফুটপাতে হোলসেল মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ শাড়ির মহলের ঠিক সামনে, এই মার্কেটগুলো কিন্তু হাটের দিনই বসে। আর যে মার্কেটের পেছনে যে শপগুলো আছে ওগুলোও হোলসেল দামে পাওয়া যায়, ওগুলো কিন্তু প্রত্যেক দিন বসে। হাটের দিনটা ভোর থেকে মানে সকাল 6টা 7টা এরকমই খুলে দেয়, আর প্রত্যেক দিন 11টার পর খুলে। কী দাম আছে এগুলো? কত? তো গাইজ এই ফুটপাতের উপরে কিছু কিছু ড্রেস আছে যেগুলো কোয়ালিটি একদমই ভালো নয়, কিন্তু রেঞ্জ বেশ ভালোই। তো সেগুলো তোমাদেরকে একটু দেখেই নিতে হবে যে এই কোয়ালিটিটা ভালো নয়, এই রেঞ্জের মধ্যে যাবে না, তবু একটু বেশি রেঞ্জ বলছে, সেক্ষেত্রে বার্গেনিং করতে হবে। এরপর আমি ওখান থেকে চলে এসেছি শাড়ির মহলে। শাড়ির মহলে কিছু শাড়ির ভিডিও করলাম। এই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশনে এই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর শাড়ি একদম অল্প প্রাইসের মধ্যে যাচ্ছে, তোমরা এগুলোও দেখতে পারো। আর তোমাদের আশা করি এখান থেকেও কিছু হেল্প হতে পারে। তো গাইজ তোমাদেরকে অনেক অনেক thanks এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। অনেকটাই রেসপন্স দিচ্ছ তোমরা, এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তো আরও কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও গাইজ। তোমাদের ভালোবাসার জন্যই আমি এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। আশা রাখছি তোমরা এইভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। একজন ভাই কমেন্টস করেছে মঙ্গলাহাটা কি রাত্রিতে হয় না দিনে হয়? অবশ্যই দিনের বেলা হয়। তো ওরা আগের দিন চলে আসে, যেহেতু ভোর 4টে থেকে দোকানগুলো খোলা হয়, কাস্টমার লেগেই থাকে। যারা হোলসেল কাস্টমার, যারা ওইখান থেকে কালেক্ট করে নিয়ে যে নিজে নিজ মার্কেটে সেল করবে, তো তারা কিন্তু অনেক ভোর ভোর চলে আসে ওখানে। সেক্ষেত্রে ওরা আগের দিন সোমবার দিন রাত্রি থেকে দোকানগুলো সাজিয়ে নেয়, ভোর 4টে থেকে সেল করতে শুরু করে দেয়। I hope তুমি এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। আরও প্রচুর কালেকশান আছে। তো এই হোলসেল শাড়ির মহলের ওপরেই প্রচুর শপিং মল আছে যেগুলো প্রত্যেক দিন খোলা হয়। তবুও আমি তোমাদেরকে বলবো wholesale market থেকে কালেক্ট করাটা ভালো, বিশেষ করে আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য। এবার আমি ওইখান থেকে আর একটা গলিতে চলে এসেছি।
জন্য।
তো প্রচুর গলি, অন্তত 7টা থেকে 8টা গলি আছে। তো আর একটা গলির মধ্যে চলে এসেছি। একজন ভাই আমাকে ব্লাউজের কালেকশান দিতে বলেছে। তো এই ভিডিওটা শ্যুট করার সময় আমি কিছু ব্লাউজের কালেকশান তুলেছি। তো তুমি পুরোটাই ব্লাউজের কালেকশান চাইছো, তো তোমাকে আমি নেক্সট যখন যাব ওখান থেকে ব্লাউজের ভিডিওটা শ্যুট করে তোমাকে পুরো ব্লাউজের বা ব্লাউজের ডিটেলস কোথায় কোথায় বসে, কোনখানে পাওয়া যায়, কোনখানে কম প্রাইসের মধ্যে পাবে, সমস্ত কিছু। চলো এবার কিছু ব্লাউজের কালেকশান তোমাদের সাথে শেয়ার করছি।
শেয়ার করব।
এখানে প্রচুর প্রচুর ভ্যারাইটিসের ব্লাউজ আছে, বান্ডেল বান্ডেল, একদম এক পিস একদম বিক্রি নেই। এখানে বান্ডেল বান্ডেল নিতে হবে। প্রত্যেকটা ব্লাউজের বান্ডেল দেখতে পাচ্ছ, 12 পিস তো নিতেই হবে, নিম্ন 12 পিস, তার উপরে তুমি প্রচুর বান্ডেল নিতে পারো। এখানে ব্লাউজের প্রাইসগুলো একদম অল্প। তুমি নিজের মার্কেটে কিভাবে সেল করবে, কত রেঞ্জের মধ্যে সেল করবে তোমার উপর ডিপেন্ড করবে। তো তোমরা জানতে চাইছো ব্লাউজের প্রাইসগুলো কীরকমই যাচ্ছে। তো গাইস এখানে সুতির ছাপা পিন, গ্লাস হাতা, শর্ট হাতা সমস্ত ধরনের ব্লাউজ আছে। তো এখানে যতগুলো বান্ডেল দেখতে পাচ্ছ একে অপরের থেকে কোয়ালিটি কিন্তু আলাদা, একই কোয়ালিটির ব্লাউজ নয়। এখানে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা এরকমই ব্লাউজের পিসগুলো যাচ্ছে। পিস যেগুলো আমাদের নিজের মার্কেটে 110, 120, 130 এরকমই সেল যাচ্ছে। তো তোমরা কিন্তু এক একটা ব্লাউজের পার পার্সে 20-30 টাকা করে লাভবান হবে। সেক্ষেত্রে এগুলো যারা হোলসেল বিক্রি করতে চায়, শুধুমাত্র ব্লাউজ সব বানায়, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবে।
থেকে
তো এখানে শুধু ব্লাউজ, প্রচুর ভ্যারাইটিসের ব্লাউজ তোমরা পাবে। তো গাইজ আমি যতটাই শ্যুট করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি চাও যে আরও ব্লাউজের কালেকশান দেখাও, রেঞ্জগুলো বলো, সেক্ষেত্রে কমেন্ট সেকশানে লিখে দাও যে তোমরা কী ধরনের দেখতে চাও, সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওর মধ্যে শেয়ার করব। এখানে বিভিন্ন ভ্যারাইটিসের ব্লাউজ আছে, পার্টি অ্যাটেন্ড করা বলো, রিসেপশন লুক, ব্রাইডাল লুক, সমস্ত ধরনের, বা বাড়িতে রেগুলার ইউজ করার জন্য সমস্ত ধরনের ব্লাউজ তোমরা একত্রে এখানে পাবে। আর এখানে কিন্তু বার্গানিং করা যায়, যদি একত্রে বেশি বেশি ব্লাউজ নাও সেক্ষেত্রে বার্গানিং করে নিতে পারবে। এখানে অনলাইনও ডেলিভারি করা যায়, ফোনপে, গুগল পে সমস্ত ধরনের তোমরা সুবিধে পাবে। আমি ভিডিওটা শ্যুট করে নিয়ে চলে এসেছি, তারপরে কমেন্টস এসেছে ব্লাউজের কালেকশান দেখাও। তো অবশ্যই আমি নেক্সট যখন যাব তোমাকে ভালো করে ডিটেলস আরও সুন্দর করে দেখাবো। তো এইভাবে তোমরা পাশে চলো, আরও কিছু কালেকশান নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।